হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Narikabbo পেজ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম হাফ সিল্কের মধ্যে এমব্রয়ডারি করা অসাধারণ কিছু শাড়ির কালেকশন। এই শাড়িগুলোর কয়েকটি কালার অ্যাভেলেবেল রয়েছে। আজকে আমি আপনাদের বিভিন্ন কালারের শাড়িগুলো দেখিয়ে দিব। হাফ সিল্কের এমব্রয়ডারি করা এই শাড়িগুলোর প্রাইস পড়বে 1300 টাকা। প্রত্যেকটি শাড়ি আপনারা Narikabbo পেজে পেয়ে যাবেন। প্রথমে আমি যে শাড়িটা দেখানো শুরু করছি এটা হচ্ছে খুবই সুন্দর একটি অরেঞ্জ কালারের শাড়ি। শাড়িটির ম্যাটেরিয়াল হচ্ছে হাফ সিল্ক। হাফ সিল্কের মধ্যে এক্সক্লুসিভ এবং উন্নত মানের এমব্রয়ডারি করা পেয়ে যাবেন। শাড়িটি অত্যন্ত সফট এবং আরামদায়ক, আকর্ষণীয় ডিজাইনে আপনারা এই শাড়িটি পেয়ে যাচ্ছেন। শাড়ির আঁচলে উন্নত মানের ট্যাসেল অ্যাড করা রয়েছে। শাড়িটি রয়েছে 12 হাতের। এটি আপনারা অফার প্রাইসে মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন। নেক্সট যে কালারটা দেখাবো এটা হচ্ছে খুবই সুন্দর একটি ব্ল্যাক কালারের শাড়ি। ব্ল্যাকের মধ্যে রেড কালারের এক্সক্লুসিভ এবং উন্নত মানের এমব্রয়ডারি ফুল বডিতে আপনারা পেয়ে যাচ্ছেন। শাড়ির আঁচলে কিন্তু উন্নত মানের ট্যাসেল অ্যাড করা রয়েছে। হাফ সিল্কের হওয়ায় শাড়িটি অত্যন্ত সফট এবং আরামদায়ক, আকর্ষণীয় ডিজাইনে আপনারা পেয়ে যাবেন। এই শাড়িটির রেগুলার প্রাইস 1650 টাকা, কিন্তু অফার প্রাইসে আপনারা মাত্র 1350 টাকায় পেয়ে যাচ্ছেন। এখন যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে খুবই সুন্দর একটি রোজ পিঙ্ক কালারের শাড়ি। এর ফুল বডিতে কিন্তু এক্সক্লুসিভ এবং উন্নত মানের ফ্লোরাল এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। শাড়ির আঁচলে উন্নত মানের ট্যাসেল অ্যাড করা 12 হাত শাড়ি, খুবই আরামদায়ক এবং আকর্ষণীয় ডিজাইনে পেয়ে যাবেন। রেগুলার প্রাইস 1650 টাকা, অফার প্রাইসে মাত্র 1300 টাকায় নারীকাব্যতে পেয়ে যাচ্ছেন। এখন খুবই সুন্দর একটি পার্পেল কালারের শাড়ি দেখাবো। ফুল শাড়িটি আপনারা ডার্ক পার্পেল কালারের মধ্যে পেয়ে যাবেন। এর ফুল বডিতে এক্সক্লুসিভ এবং উন্নত মানের এমব্রয়ডারি করা রয়েছে। শাড়িটি হাফ সিল্কের হওয়ায় অত্যন্ত সফট এবং আরামদায়ক, খুবই সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইনে আপনারা কিন্তু শাড়িটি পেয়ে যাবেন। শাড়িটির আঁচলে উন্নত মানের ট্যাসেল অ্যাড করা রয়েছে। এই শাড়ির রেগুলার প্রাইস 1650 টাকা, অফার প্রাইসে আপনারা মাত্র 1300 টাকায় নারীকাব্যতে পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখাবো একটি বেবি পিঙ্ক কালারের শাড়ি। শাড়িটি কিন্তু দেখতে খুবই সুথিং। শাড়ির ফুল বডিতে আপনারা এক্সক্লুসিভ এবং উন্নত মানের এমব্রয়ডারি পেয়ে যাবেন। এগুলো হচ্ছে ফ্লোরাল এমব্রয়ডারি। শাড়িটির ম্যাটেরিয়াল হচ্ছে হাফ সিল্ক আর ফুল বডিতে আপনারা ফ্লোরাল এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। আঁচলে উন্নত মানের ট্যাসেল অ্যাড করা রয়েছে। এর অফার প্রাইস কিন্তু 1300 টাকা নারীকাব্যতে পেয়ে যাবেন। পছন্দ হলে একটি স্ক্রিনশট দিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ অর্ডার প্লেস করে ফেলুন। নেক্সট যে কালারটা দেখাবো এটা হচ্ছে সাদা কালো কম্বিনেশনে। ফুল শাড়িটা থাকবে সাদা, এর মধ্যে কালো রঙের এমব্রয়ডারি করা পেয়ে যাচ্ছেন। 12 হাত শাড়ি, শাড়ির আঁচলে উন্নত মানের ট্যাসেল অ্যাড করা রয়েছে। শাড়িটি কিন্তু অত্যন্ত সফট এবং আরামদায়ক। এই শাড়ির রেগুলার প্রাইস 1650 টাকা, অফার প্রাইসে মাত্র 1300 টাকায় নারীকাব্যতে পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখাবো সাদা লাল কম্বিনেশনে একটি শাড়ি। ফুল বডি হচ্ছে সাদা রঙের, এর মধ্যে লাল রঙের ফ্লোরাল এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু এক্সক্লুসিভ এবং উন্নত মানের এমব্রয়ডারি। শাড়ির আঁচলে রয়েছে উন্নত মানের ট্যাসেল অ্যাড করা। খুবই আরামদায়ক এবং আকর্ষণীয় ডিজাইনে এই শাড়িটি কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 1300 টাকায় Narikabbo পেজে।
এটা হচ্ছে খুবই সুন্দর একটি সাদা আর ম্যাজেন্টার কম্বিনেশনে করা শাড়ি। শাড়িটির ফুল বডিতে আপনারা এক্সক্লুসিভ এবং উন্নত মানের এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। শাড়ির ম্যাটেরিয়াল হচ্ছে হাফ সিল্ক। শাড়ির আঁচলে উন্নত মানের ট্যাসেল অ্যাড করা আছে। এই শাড়ির রেগুলার প্রাইস 1650 টাকা। অফার প্রাইসে আপনারা মাত্র 1300 টাকায় এই সুন্দর সুন্দর হাফ সিল্কের শাড়িগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে খুবই সুন্দর একটি গর্জিয়াস মেরুন কালারের শাড়ি। ফুল বডিতে আপনারা উন্নত মানের ফ্লোরাল এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। শাড়িটি হাফ সিল্কের হওয়ায় অত্যন্ত আরামদায়ক, আকর্ষণীয় ডিজাইনে এই শাড়িটি পেয়ে যাবেন মাত্র 1300 টাকায়। 12 হাত শাড়ি, তাতে কিন্তু আঁচলে উন্নত মানের ট্যাসেল অ্যাড করাও রয়েছে। নেক্সট যে কালারটা দেখাবো এটা হচ্ছে খুবই সুন্দর একটি স্কাই ব্লু কালারের শাড়ি। শাড়ির ম্যাটেরিয়াল হাফ সিল্ক এবং বডিতে এক্সক্লুসিভ ও উন্নত মানের ফ্লোরাল এমব্রয়ডারি করা রয়েছে। শাড়ির আঁচলে রয়েছে উন্নত মানের ট্যাসেল অ্যাড করা। হাফ সিল্কের হয় অত্যন্ত সফট এবং আরামদায়ক। শাড়িগুলো রেগুলার প্রাইস হচ্ছে 1650 টাকা, কিন্তু অফার প্রাইসে আপনারা মাত্র 1300 টাকায় Narikabbo পেজে পেয়ে যাচ্ছেন। লাস্টে যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে খুবই সুন্দর একটি হোয়াইট কালারের শাড়ি, খুবই সুথিং 12 হাত শাড়ি এবং শাড়িটির ফুল বডিতে কিন্তু আপনারা এক্সক্লুসিভ এবং উন্নত মানের এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। শাড়িগুলো রেগুলার প্রাইস 1650 টাকা, কিন্তু আপনারা অফার প্রাইসে মাত্র 1300 টাকায় নারীকাব্যতে পেয়ে যাচ্ছেন। তাই পছন্দ হলে একটি স্ক্রিনশট দিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ অর্ডারটি প্লেস করে ফেলবেন।